করব। আমাদের পিতা তিনি হচ্ছেন আমাদের পরম গুরু। কেন না একটা সন্তানকে মানুষের মতন মানুষ করার জন্য তার পিতা যতই কষ্ট হোক, যতই দুঃখ হোক, তার সন্তান যেন সুশিক্ষিত হতে পারে, তার সন্তান যেন মানুষের মতন মানুষ হতে পারে, তার জন্য কত পরিশ্রম করে তার সন্তানদেরকে লেখাপড়া শেখায়। এবং তার সত্ত্বেও তাদের যে সংসারে বহন, যে সংসারটাকে চালিত করছেন কে? না আমাদের পিতা। কোনোদিনও নিজে কষ্ট পেলেও কোনোদিনও বুঝতে দেয়নি যে বাবা আমি এত কষ্ট পাচ্ছি, আমি এত দুঃখতে আছি, যে তোকে লেখাপড়া করানোর জন্য কত দুঃখ কত কষ্ট পাচ্ছি। কোনোদিনও বলেছে? আমাদের মাতা পিতা কেউ কোনোদিনও মুখ ফুটে বলে না, যতই কষ্ট পাক। কিন্তু এক সময় বলে, কখন না যখন বেশি ব্যথা পায়। কখন পায়? যখন ধরুন আপনাদের যেমন বয়স হয়ে গেছে, যখন মাতা পিতার বয়স হয়ে যায়, যখন তার সন্তান সুশিক্ষিত হয়ে বড় অফিসার হয়ে বড় চাকরি করে, যখন সবকিছুর সময় পায়, কিন্তু মা বাবাকে একবার চোখের দেখা দেখে আসার সময় পায় না, একবার এই বদনেতে মা বাবা বলে ডাকতে পারে না, সেই মা বাবার কাছে এই এত রোদে, এত কষ্ট, এত ঝড় বৃষ্টি বহন করে যেই কষ্টটা মাতা পিতা পাক না কেন, তার থেকে বেশি কষ্ট হচ্ছে তার সন্তানের মুখে মা ডাকটা না শোনা। আমাদেরকে মানুষ করে কেন মাতা পিতা? কেন করে না আমি যেমন তোমাকে মানুষের মতন মানুষ করছি, আমারও তো একটা সময় আসবে, আমারও তো একটা দিন আসবে যখন আমি আর কিছু করতে পারবো না, যখন আমি এইটুখানি থেকে একটুখানি যেতে পারবো না, তখন যাতে এই মাতা পিতার লাঠি হতে পারি। যে মা বাবা, তুমি তো আমাকে ছোটবেলাতে এই হাত ধরেই চলাফেরা শিখিয়েছো, চলো আজ যখন তোমার কষ্ট হচ্ছে, আজ যখন তুমি দুঃখ পাচ্ছ, আমি তোমার সন্তান হয়ে আমি তোমার পাশে দাঁড়াবো, তাতে আমার যত দুঃখ হোক, যত কষ্টই হোক, তুমি যদি আমাকে মানুষের মতন মানুষ করার জন্য এত কষ্ট করতে পারো, তাহলে আমি কি তোমার সন্তান হয়ে তার একটুখানিও করতে পারি না?
होठ मधुर है।